এই কেয়ার যে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে সেদিন তিনি চারজন সন্তানের জন্য মুরগির মাংস রান্না করছিলেন। একজন মা ক্ষুধার্ত সন্তানদেরকে রেখে মুরগির মাংস না খাইয়ে বা তাদেরকে রাতের বেলা না খাইয়ে আত্মহত্যা করবেন বলে তার কাছে কোনো যৌক্তিক কারণ আছে বলে তিনি মনে করেন না। তাই তিনি এই মামলার আসামিদের গ্রেফতার পূর্বক সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি বিজ্ঞ আদালতের কাছে দাবি করেন।
সারাদিন সারা রাত সে কান্নাকাটি করে, মাম্মি মাম্মি বলে ডাকে, সারা রাত কান্নাকাটি করে, সে সে খাওয়া দাওয়া করে না। সব বাচ্চারাই মোটামুটি সব বাচ্চারাই, চারটা বাচ্চা তার, সব বাচ্চারাই কান্নাকাটি করে। আমি মার কাছে যাবো, মার কাছে যাবো, মাকে এনে দাও বলে মারে খুঁজে কান্নাকাটি করে। ওভাবে যায় না, ওরা তো সারাক্ষণই মাকে খুঁজে, ও তো এত বুঝে না যে মা কোথায় গেছে কি হয়েছে। ছোট বাচ্চা তো একদম বুঝে না, সারাক্ষণই শুধু কান্নাকাটি করে। আর বাইশ মাসে বাসায় আবার মায়ের বুকে দুধ খায়, তাকে মানে কষ্ট হচ্ছে আমাদেরকে মানে সামলানো, মানে সারাক্ষণ সে কান্নাকাটি করে। আমরা আমার মেয়ের হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার চাই, এবং আমার বাচ্চাদের, তার নাতি নাতিদের এবং আমাদের নিরাপত্তা চাই। দ্রুত তাদেরকে যেন আসামিদেরকে সব আসামিদেরকে যেন দ্রুত অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
নিহত কেয়ার মা বিজ্ঞ আদালতে তিনটি আবেদন দায়ের করেন। সর্বপ্রথম তিনি তার ব্যক্তিগত আইনজীবী হিসেবে আমাকে অ্যাডভোকেট ইশফাকুর রহমান গালিব, ব্যারিস্টার মিলানুর রহমান ও ব্যারিস্টার পারভেজ খানকে তার ব্যক্তিগত আইনজীবী হিসেবে নিয়োগ প্রদান করেন। পরবর্তীতে তিনি বিজ্ঞ আদালতে আরেকটি আবেদন করেন যে ঘটনার প্রায় চোদ্দ দিন অতিবাহিত হলো, এখনো আসামিদেরকে গ্রেফতার করা হয়নি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আসামিরা অনেক প্রভাবশালী এবং বিত্তশালী, তারা যে কোনো মুহূর্তে তাদের দেশের সকল সম্পদ বিক্রয় করে দেশ ত্যাগ করতে পারেন। এই মর্মে তিনি বিজ্ঞ আদালতে আবেদন করেন আসামিদের বিদেশ গমনে নিষেধাজ্ঞার জন্য এবং তাদের এনআইডি কার্ড লকের জন্য। এছাড়াও তিনি বিজ্ঞ আদালতের কাছে মানবিক দৃষ্টিকোণ থেকে আরেকটি আবেদন করেন যে তার যে নাতি নাতনি রয়েছে তাদের সর্বকনিষ্ঠ যে তার নাতি রয়েছে তার বয়স বাইশ মাস, তার উপরের জনের বয়স চার বছর, আরেকজনের বয়স ছয় বছর এবং আরেকজনের বয়স দশ বছর। এই যে চারজন শিশু সন্তান রয়েছে, এই শিশু সন্তানদের শিক্ষা সামগ্রী এবং বস্ত্র সামগ্রী ক্রাইম সিন সেই ফ্ল্যাটে এখনো রয়েছে। সেই শিক্ষা সামগ্রী এবং বস্ত্র সামগ্রীগুলো যেন তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়, তাদের তাদের শিক্ষা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করার জন্য এই মর্মে তিনি আরেকটি আবেদন করেন। বিজ্ঞ আদালত অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের সাবমিশন শুনেছেন এবং বিজ্ঞ আদালত পরবর্তীতে নথি পর্যালোচনা আলোচনা সাপেক্ষে আদেশ প্রদান করবেন বলে জানান। এই মামলার বাদী নাজমা বেগম জানান যে তার মেয়ে কেয়া, তিনি ভিকারুন নেসা নুন কলেজের মেধাবী শিক্ষার্থী ছিলেন। এই কেয়ার যে চারজন সন্তান রয়েছে, যেদিন এই মর্মান্তিক ঘটনাটি ঘটে সেদিন তিনি চারজন সন্তানের জন্য মুরগির মাংস রান্না করছিলেন। একজন মা ক্ষুধার্ত সন্তানদেরকে রেখে মুরগির মাংস না খাইয়ে বা তাদেরকে রাতের বেলা না খাইয়ে আত্মহত্যা করবেন বলে তার কাছে কোনো যৌক্তিক কারণ আছে বলে তিনি মনে করেন না। তাই তিনি এই মামলার আসামিদের গ্রেফতার পূর্বক সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি বিজ্ঞ আদালতের কাছে দাবি করেন।